এইগুলো কি মাছ বলতো?
কি মাছ?
রুচো মাছ এগুলো।
এরম মাছ তো আমি আগে কখনো খাইনি, এই প্রথম মনে হয়।
খেয়েছিস মনে নেই?
সুন্দর কিন্তু দেখতে। ইলিশ মাছের মতো কি কাটা আছে নাকি?
হুম, না না কাটা নেই।
কত করে নিল
আড়াইশো টাকা,
কিলো?
আড়াইশো টাকা কিলো,
টোটাল কত হলো?
একশো ষাট টাকা হয়েছে। চল এবার মাছগুলো কেটে ফেলি।
মাছগুলো কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে,
খেতেও সুন্দর, খেতেও টেস্টি।
রূপালি মাছ।
রূপালি না, রুচো।
তিনটে মাছ ছিল, তিন পিস করে করে করেছে, টোটাল ন পিস হয়েছে।
দেখি
নুন হলুদ মাখানো হয়ে গেছে মাছে, এবার মাছগুলো ভাজা হবে।
গরম হয়ে গেছে, ভেজে জানি
ও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই তো, এই দেখো মাছ ভাজা হয়ে গেছে।
ওই যে
শুনু,
মাছ ভাজা হয়ে গেছে, শুনো এই তো মাছ ভাজা হয়ে গেছে। আর আলুগুলো ভেজে নেবো। এই তো হাত দিই না কেন, গরম কিন্তু। হ্যাঁ গরম গরম। খাবে খাবে তুমি? গরম।
মশলা বাটাও হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো তুলে নিয়ে এবার মশলাটা কষিয়ে তারপর রান্না হবে। এই কে পড়ে গেল? কে পড়ে গেল?
পেঁয়াজ
টুকি টুকি শুনু, এ দেখে ফেলেছি। লুকাও লুকাও, কই রে শুনু? এই তো টুকি, কই কই কই, এই তো।
বাটা মশলাটা দিয়ে দিচ্ছি,
শুনো যায় না, এদিকে আসো।
জল দিয়ে দিচ্ছি। ও।
শুনো কি কাজ করছো? শুনো, এই পালাচ্ছিস কেন, পালাচ্ছিস কেন, পালাচ্ছিস কেন? রুচো মাছের ঝাল কিন্তু কমপ্লিট, এবার খাওয়ার পালা। নাও। আর খাবে? এইটা হচ্ছে তুমি একটু, এ বাবা ওইখান থেকে খায় না, খাওয়া হয়ে গেছে। তো ওইগুলো কে খাবে?